এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখতে পাচ্ছ এই যে একটু রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি একটু বাজারে, আমি আর মা যাব কিছু কেনাকাটা করতে। তো দেখতেই পাচ্ছ কি রোদ, আজকে প্রচণ্ড গরম, এই কদিন ধরে প্রচুর গরম পড়েছে। তো এখন বাজে 9টা 20 মতন, তো এখন থেকেই যা গরম কি বলবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো আর পাশে থাকো। তো চলো যাওয়া যাক, প্রচুর রোদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেনাকাটা করে এখন উঠে পড়েছি আমরা টোটোর মধ্যে। প্রচণ্ড গরম আজকে, রোদ বিশাল বেরিয়েছে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়িতে, আর বাবা নিয়ে এসেছে আজকে ইলিশ মাছ। তো এখন মাছটা কাটবো, এই যে দেখো। আমি আর মা তো ছিলাম না, তার জন্য ফ্রিজে রেখেছিল, তিনটে নিয়ে এসে পুরো ঠান্ডা হয়ে গেছে। এই দেখো। তো মাছটা এখন কাটবো, একটু জলে দিয়ে রাখি, পুরো বরফ, দেখো কেমন বরফ জমে গেছে। তো চলো মাছটা থেকে ভালো করে কেটে টেটে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা আমি স্নান টান করে পুজো করে এই যে বসে আছি, আর মাই রান্না করছিল। বাজার থেকে এসে মাকে সব কিছু কাটাকাটি করে দিলাম, মাই রান্না করেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না যে কী কী কেনাকাটা করলাম, তো ওটা বিকেলে শেয়ার করব। আর তোমরা কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখো, দিলেই বুঝতে পারবে কি কি কেনাকাটা করেছি। তো আজকে রান্না বান্না কি হলো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন কি কি করলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এই যে দেখো মায়ের তো রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছে মা মাছের মাথা দিয়ে ইলিশ মাছের পুঁই শাকের চচ্চড়ি, আর হয়েছে দেখো এটা হচ্ছে ইলিশ মাছের তেল। তো এটা তো খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে, অনেকেই খাও হয়তো, আমরা খুব ভালোবাসি খেতে। আর দেখো এখানে হয়েছে ইলিশ মাছের বেগুন দিয়ে তেঁতুল দিয়ে টক। তো গরমে বেশিরভাগটা টকটাই বেশি ভালো লাগছে, এখন ঝোল ভালো লাগছে না। তো তারপরে দেখো বিকেলবেলা দুটো পার্সেল আসলো ফ্লিপকার্ট থেকে। তো চলো দেখা যাক কেমন এসছে পার্সেলগুলো। তো এগুলো সব কিছুই টুকটাক করে পুজোর জন্য কেনাকাটা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এই হার কানের সেটটা অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে পুরোটাই স্টোনের আর পুঁথির। তো এটা খুব ভালো লাগছে, কিন্তু ভালোই এসছে। আর দেখো এই দুটো ওয়াচ করেছিলাম, একটা হোয়াইট কালার আর একটা ব্ল্যাক কালার। তো এগুলোও কিন্তু ভালো এসছে, কোনো খারাপ কিন্তু আসেনি। তো চলো সকাল থেকে যেগুলো শেয়ার করবো বলছি ওগুলো শেয়ার করা হচ্ছে না তোমাদেরকে। তো দেখো আজকে টুকটাক কেনাকাটা এগুলো করেছি। তো বেশিরভাগটা আমি অনলাইনে কেনাকাটা করি, অফলাইনে খুবই কেনাকাটা কম করি, বেশিরভাগটা অনলাইনে কেনাকাটা করি। তো এখনও অনেকগুলো পার্সেল আসেনি, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো যখন সবগুলো আসবে একটা বড় ভিডিওতে তখন শেয়ার করবো একটা একটা কি শাড়ি নিয়েছি বা কি ড্রেস নিয়েছি। তো দেখো এই যে এই ব্লাউজটা ফার্স্টে দেখাচ্ছে ব্লাউজ। তো দেখো এই হোয়াইট আর রেড কালার ব্লাউজটা এটা মা নিয়েছে। এটা হচ্ছে টপ ব্লাউজ, পেছনটা ওই রকম পুঁথি পুঁথি আছে একটু গলার কাছে। আর দেখো সামনেটা এরকম, এটা কিন্তু খুব ভালো, পুরো কিন্তু এটা কটনের। তো এটা একটা মা ব্লাউজ নিয়েছে। দেখো আর একটা, এগুলো তো এখন সবাই জানো, এই যে সামনে এরকম গলার কাছে দড়ি বাঁধাগুলো, তো এটাও মা নিয়েছে। এগুলো এখন সবাই পরছে জানো। তো আমিও একটা নিয়েছি, মাও একটা নিয়েছে। তো মা দুটো ব্লাউজ নিয়েছে, ওই দুটো। আর দেখো আমি একটা আমার শাড়ির সঙ্গে নিয়েছি এই ব্লাউজটা, আমারটাও সেম ডিজাইন কিন্তু শুধু কালারটা আলাদা। তো এটা আমি নিয়েছি। আমার আর একটা মানে ব্লাউজও নেওয়ার আছে, এখনও শাড়িটা আসেনি, না হলে নিতাম। তো আসুক তারপরে নেব। তো দেখো আর দুটো নাইটি নিয়েছি, এগুলো আর কি দেখাবো বলো, এগুলো তো বাড়িতে পরার জন্য নেওয়া হয়েছে। আমি একটা নিয়েছি, এটা আমি নিয়েছি, আর ওপরেরটা মা নিয়েছে। আর দেখো এখানে মা নিয়েছে আর একটা সায়া কালো কালার। আর আমি একটা শাড়ি পছন্দ হলো প্রচুর, তো এই শাড়িটা নিয়েছি, দেখতে পাচ্ছ। তো জানি না কবে পরবো, অনেকগুলোই মানে আছে অনলাইনে অর্ডার। তো যদি ভালো থাকে ওয়েদার তাহলে একটা একটা করে সব দিন সব পরবো, না হলে বেকার হয়ে যাবে সব মানে কেনাকাটা, তখন বাড়িতে পরে ঘুরবো আর কিছু করব না। তো সবাই তো বলছে যে বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। তো দেখো এইটা নিয়েছি একটা শাড়ি। তো চলো কেমন লাগলো সবগুলো জানিও। টাটা, সবাই ভালো থাকো।